W B S S C group C D পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের আজকের কমন যোগ্য জিকে নিয়ে আলোচনা করব। প্রত্যেক দিন তোমরা ভিডিও পেয়ে যাবে, যুক্ত থাকো আমাদের সঙ্গে। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। প্রত্যেকে নিজেরা চেষ্টা করবে, চারটে করে অপশন দেওয়া আছে এবং সঠিক উত্তরটি নিজেরা চেষ্টা করবে। প্রশ্ন কি বলা হয়েছে দেখে নাও। আমি চারটি অপশন যখন পড়বো তখন কিন্তু তোমরা উত্তরগুলো করার চেষ্টা করবে, কমেন্ট করে জানাবে যে তিরিশের মধ্যে তুমি কত পাচ্ছ। প্রথম প্রশ্ন দেখে নাও, ভারতের জাতীয় পতাকার মধ্যে তিনটি রঙের মধ্যে উপরের রং কোনটি? সবুজ, গেরুয়া, সাদা, নীল, কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, গেরুয়া। গেরুয়া হচ্ছে পতাকার ওপরের রং। তারপরের প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট মহাকাশে উৎক্ষেপণ হয়েছিল কোন সালে? দেখো উনিশশো পঁচাত্তর, উনিশশো একাত্তর, উনিশশো উনসত্তর, উনিশশো আশি। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে উনিশশো পঁচাত্তর সালে আর্যভট্টকে উৎক্ষেপণ করা হয়েছিল। তারপরে দেখো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? ইন্দিরা গান্ধী, প্রতিভা পাটেল, সরোজিনী নাইডু নাকি মীরা কুমার? সঠিক উত্তর কোনটি হবে? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা পাটেল। আর তোমাদের যদি কোনো রকম ডাউট থাকে, কোনো জায়গায় যদি মনে হয় যে তোমার এই উত্তরটা বুঝতে পারলে না, তাহলে কমেন্ট করে জানাবে। প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? গঙ্গা, যমুনা, সিন্ধু, ব্রহ্মপুত্র। সঠিক উত্তর হচ্ছে option number C, Sindhu. Harappa সভ্যতা সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল। তার আগে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ হতে যে বইটি লেখা হয়েছে গ্রুপ সি ডি এর জন্য, সেই বই থেকে করানো হচ্ছে। এখানে তুমি যে বইটা দেখতে পাচ্ছ W B S S C group C D suggestive G K বই, এই বই থেকে করানো হচ্ছে। এই বইটি তুমি হার্ড কপি পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকায়। তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি PhonePe করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পিনকোড লিখে দিলেই তুমি বইটি বাড়িতে পেয়ে যাবে। এর কিছু গুরুত্বপূর্ণ পেজ আছে, শেষে আমি দেখাচ্ছি। তারপরে দেখো পাঁচ নাম্বার প্রশ্নটা কি বলা হয়েছে, বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি কোন গ্যাস থাকে? Oxygen, nitrogen, carbon dioxide, hydrogen, কোনটি হবে? সঠিক উত্তর হবে নাইট্রোজেন, অপশন নাম্বার বি। ভারতের বৃহত্তম রাজ্য আয়তনের দিক থেকে কোনটি? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান। সঠিক উত্তর কোনটি হবে? আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হলো রাজস্থান, অপশন নাম্বার ডি। তারপরে সঠিক উত্তর দেখো, গীত গোবিন্দ রচয়িতা কে? কালিদাস, জয়দেব, তুলসীদাস, বানভট্ট। সঠিক উত্তর কোনটি হবে? গীত গোবিন্দ রচনা করেছেন জয়দেব, অপশন নাম্বার বি। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, প্রত্যেক দিন তোমরা ভিডিও পেয়ে যাবে, সেই জন্য তোমরা যারা এখন মধ্যে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। বেশ, তারপরে দেখো ভারতের জাতীয় পশু কোনটি? সিংহ, বাঘ, হাতি, চিতা। আট নাম্বার, ভারতের জাতীয় পশু হচ্ছে বাঘ, অপশন নাম্বার বিটা হবে সঠিক উত্তর। আমি একসঙ্গে উত্তরগুলো এই জন্য দিইনি যাতে করে তোমরা নিজেরা চেষ্টা করতে পারো। নয়টা দেখে নাও, মহাত্মা গান্ধীকে প্রথম মহাত্মা কে বলেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু, সরোজিনী নাইডু। মহাত্মা গান্ধীকে প্রথম মহাত্মা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, গান্ধীজিকে মহাত্মা বলেছেন। তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার এটা।
চিপকো আন্দোলন কোন বিষয় নিয়ে হয়েছিল? নদী দূষণ, বন সংরক্ষণ, নারী শিক্ষা নাকি শিশু কল্যাণ? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে চিপকো আন্দোলনটা ছিল তোমাদের বন সংরক্ষণ, অপশন নাম্বার বি। তারপরে দেখো, লোকসভায় মোট আসন সংখ্যা কত? পাঁচশো, পাঁচশো পঁয়তাল্লিশ, ছশো, চারশো বাহান্ন। সঠিক উত্তর কোনটি হবে? পাঁচশো পঁয়তাল্লিশ, পাঁচশো পঁয়তাল্লিশ সঠিক উত্তর। তারপরে দেখো, স্বাধীনতার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীনতার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Curzon, Lord Mountbatten, Lord Canning, Lord Dalhousie. সঠিক উত্তর হবে লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন ছিলেন স্বাধীনতার সময় গভর্নর জেনারেল। এছাড়া গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ হতে গ্রুপ সিডি পরীক্ষার জন্য ব্যাচ শুরু হয়ে গেছে। তোমরা যদি গ্রুপ সিডির জন্য পড়তে চাও সমস্ত কিছু করানো হবে, যা যা সিলেবাস রয়েছে। নশো পঁচাত্তর টাকা one time pay করে তুমি ব্যাচে ভর্তি হতে পারবে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি PhonePe করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে দাও, ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। এরপরে তেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতের জাতীয় পাখি কোনটি? রাজহংস, ময়ূর, কাক, বাজ। কোনটি হবে তেরো নম্বরটা? ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর। তারপরে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? শুক্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি। সূর্যের সবথেকে কাছের গ্রহ হচ্ছে বুধ। তারপরে পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আট আর্কটিক মহাসাগর। কোনটি হবে? পনেরো নম্বরের প্রশান্ত মহাসাগর। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা আমাদের ব্যাচে যুক্ত হলে সব কিছু এ টু জেড ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে। সপ্তাহে একদিন পরীক্ষা হবে, ওএমআর এর লাইভ পরীক্ষা হবে, যাতে যেটা তোমাদের পরীক্ষায় হয় সেম টু সেম পরীক্ষার মতোই হবে, যাতে তোমাদের পরীক্ষার যে ভয় সেটা কেটে যায়। তারপরে দেখো, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় কবে? উনিশশো তিরিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ। সতেরো, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। তারপরে দেখো, ডিএনএর পূর্ণরূপ কি? Deoxy nucleic acid, deoxygen nucleus acid, dinucleate acid নাকি ডিঅক্সি নিউক্লিয়েট অ্যাসিড? কোনটি হবে? সঠিক উত্তর আঠেরোটা ডিঅক্সি নিউক্লিক অ্যাসিড। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এটা, ডিঅক্সি নিউক্লিক অ্যাসিড, ডিএনএ। তারপরের প্রশ্ন উনিশেরটা, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? বি আর আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, সর্দার প্যাটেল। উনিশেরটা হচ্ছেন বি আর আম্বেদকর, সংবিধান খসড়া কমিটির সভাপতি। অবশ্যই অপশন এটা হবে। ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল কবে? ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল কত সালে? উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ, একান্ন থেকে বাহান্ন, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন, বাষট্টি। কোনটি হবে? কুড়িটা, কুড়িটা হচ্ছে উনিশশো একান্ন থেকে বাহান্ন প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল। একুশেরটা কি বলা হয়েছে?
বাংলার শেষ নবাব কে ছিলেন? সিরাজদৌল্লা, মীরজাফর, আলীবর্দী খান নাকি মীর কাসিম? একুশেরটা সেটা হবে সিরাজদৌল্লা, বাংলার শেষ নবাব। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সাহারা, গোবি, আরাবিয়ান, কালাহারি। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি সেটা হচ্ছে সাহারা মরুভূমি। তাহলে এই যে প্রশ্নগুলো তুমি দেখতে পাচ্ছ এগুলো খুবই ইম্পর্টেন্ট। এই টাইপের প্রশ্নই তোমাদের গ্রুপ সি ডি পরীক্ষার জন্য দেবে। আর যে ব্যাচের কথা বললাম সেখানে গ্রুপ সি এবং ডি দুটো পরীক্ষার জন্যই প্রস্তুতি করানো হবে। one time pay রয়েছে নশো পঁচাত্তর টাকা, মান্থলি কোনো পে নেই। বেশ, তারপরে দেখো সেটা হচ্ছে তেইশ নাম্বার। পঁচিশ নাম্বার, কোণারকের সূর্য মন্দির কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, কর্ণাটক, তামিলনাড়ু। পঁচিশেরটা হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যাতে কোণারকের সূর্য মন্দির অবস্থান করে, তাহলে সেটা হবে অপশন নাম্বার বি। তারপরে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা, নন্দাদেবী, এভারেস্ট নাকি ধৌলাগিরি? হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এভারেস্ট। অপশন না, এখানে এভারেস্ট অপশন সিটা হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সরোজিনী নাইডু, প্রতিভা পাটেল, ইন্দিরা গান্ধী, মীরা কুমার। দেখো একটু আগেই প্রথম প্রশ্ন কি বলেছিলাম? ভারতের প্রথম রাষ্ট্রপতি বলেছিলাম। তাহলে এখানে কি দেখতে পাচ্ছ? ভারতের প্রথম প্রধানমন্ত্রী সাতাশে ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন ইন্দিরা গান্ধী। আর এখানে একটু আগে যেটা প্রথমে পড়লাম, প্রথম বলছি এই তৃতীয় নম্বর প্রশ্নতে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন প্রতিভা পাটেল। তারপরে দেখো আঠাশ নম্বরটা, চন্দ্রযান থ্রির প্রধান লক্ষ্য কী ছিল? মঙ্গল গ্রহে অবতরণ, চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ, সূর্যের কক্ষপথে নাকি বৃহস্পতির চাঁদে? কোনটি হবে? চন্দ্রযান থ্রির উদ্দেশ্য ছিল চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ, সঠিক উত্তর অপশন বি। এছাড়া তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরোটি নাম্বার রয়েছে, সেই পনেরোটি নাম্বার পাওয়ার জন্য আমাদের চ্যানেল পক্ষ থেকে কিছুদিন পরে ক্লাস করানো হবে। এছাড়া তোমরা বইও পেয়ে যাবে। তারপরে দেখো চন্দ্রযান থ্রি প্রধান লক্ষ্য বললাম, সাদা সোনা বলে কাকে বোঝায়? তোলা, দুধ, রূপা, প্লাটিনাম। সাদা সোনা বলে বোঝায় তোলাকে। তারপর লোহিত সাগর কোথায় অবস্থিত? এশিয়া ও ইউরোপের মাঝে, উত্তর ও দক্ষিণ আমেরিকার মাঝে, নাকি আফ্রিকা ও এশিয়ার মাঝে, নাকি অস্ট্রেলিয়া এবং এশিয়ার মাঝে? কোনটা হবে? আফ্রিকা এবং এশিয়ার মাঝে, অপশান সিটা সঠিক উত্তর হবে। এই ভিডিওটার শেষ দিক করে হয়তো তুমি একটা এন্ড স্ক্রিন বলে দেখতে পাচ্ছ, অবশ্যই ভিডিওটা ওয়াচ করে নাও, কারণ এই ভিডিওটার মধ্যে ব্যাচ এবং বইয়ের সম্বন্ধে ডিটেলসে দেওয়া আছে।